হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, যে সকল মাছ চাষি ভাই দেশি শিং, মাগুর, ট্যাংরা, গুলশা বা রুই, কাতল, মৃগেল এই জাতীয় মাছগুলো চাষ করছেন বা চাষ করার কথা চিন্তা ভাবনা করছেন, তো সেই মাছের সাথে কিন্তু আরও একটি মাছ চাইলে আপনারা চাষ করতে পারেন সাথী মাছ হিসেবে। এবং এই এই মাছটি এমন একটি মাছ, এই মাছ পুকুরে থাকলে বা চাষে থাকলে ওই মাছগুলোর সাথে আপনাকে আলাদা রকমভাবে কোনো প্রকার খাবার দিতে হবে না, আলাদা রকমভাবে কোনো প্রকার যত্ন করতে হবে না। আপনি অন্যান্য মাছের সাথে সাথী মাছ হিসেবে ওই মাছটাকে খুব ভালোভাবে চার তিন থেকে চার মাস সময়ের মধ্যে চাষের উপযোগী তৈরি করে তুলতে পারবেন এবং এর বাজার মূল্য বেশ ভালো। এবং এই মাছটি হচ্ছে তারা বাইম মাছ। এই তারা বাইম মাছ অন্যান্য যে কোনো মাছের তুলনায় খুব দ্রুত এবং বর্তমান সময়ে বিপুল পরিমাণে চাষ হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র তারাবাইম না, তারা বাইম মাছ বা দেশি ট্যাংরা মাছ এবং অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাইলে আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। আপনি পাউডার ফিড খাবার দিয়ে এই মাছগুলোকে চাষ করতে পারবেন তারা বাইম মাছ সাথী মাছ হিসেবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে পোনা সংগ্রহের জন্য যোগাযোগ করুন।